আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মামনি নার্সারির নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমরা পাঁচটি রাম্বুটান নিয়ে স্পেশাল কথা বলবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। শুরুতে আমরা দেখাবো হচ্ছে রাম্বুটান রংরিন, থাইল্যান্ডের একটি জনপ্রিয় জাত রাম্বুটান রংরিন, বাণিজ্যিক কমার্শিয়াল জাত। এটা হোম গ্রাউন্ড, ইন্ডিয়ার হোম গ্রাউন্ড থেকে, হোম গ্রাউন্ড বায়োটেকের গাছ। ইন্ডিয়াতে সব থেকে পপুলার রাম্বুটানের যে নার্সারি হোম গ্রাউন্ড, এটা হচ্ছে রাম্বুটান রংরিন, থাইল্যান্ডের একটি বাণিজ্যিক কমার্শিয়াল জাত, বারো মাসি জাত এবং বাংলাদেশে পরীক্ষিত জাত। এর পরবর্তীতে দেখাচ্ছি আরও একটি হাইব্রিড ভ্যারাইটি, এই যেটা হচ্ছে রাম্বুটান জারুম ইমাস। রাম্বুটান জারুম ইমাস, এটা হচ্ছে ইয়া থাইল্যান্ডের একটি জনপ্রিয় ভ্যারাইটি, আরও একটি ভ্যারাইটি এটা রাম্বুটান জারুম ইমাস, এটা হাইব্রিড ভ্যারাইটি এবং ড্রপ ভ্যারাইটি। এটাও হোম গ্রাউন্ডের টেক সহই রয়েছে। খুব সুন্দর সুন্দর ক্যাটাগরির গাছ। এটা হচ্ছে রাম্বুটান জারুম ইমাস। এই গাছগুলোতে আমরা আশা করি আগামী সিজনেই ফল চলে আসবে, যেহেতু হাইব্রিড ভ্যারাইটি এবং ড্রপ ড্রপ ভ্যারাইটি। আপনারা চাইলে এরকম গাছগুলো ছাদে খুব অল্প মাটিতেই রাম্বুটানের ফলন ধরাতে পারবেন। এর পরবর্তীতে আরেকটি দেখাচ্ছি বাংলাদেশের বাণিজ্যিক কমার্শিয়াল জাত, যেটা হচ্ছে রাম্বুটান ই থার্টি ফাইভ বা হলুদ রাম্বুটান। এটাও বারো মাসি ভ্যারাইটি, বছরে একাধিকবার ফল দেয়। এটাও হোম গ্রাউন্ড বায়োটেকের গাছ। এটা রাম্বুটান ই থার্টি ফাইভ হলুদ, সবগুলোই কলমের গাছ। এক থেকে দেড় বছরের মধ্যে এগুলোতে আপনারা ফল পাবেন। এর পরবর্তীতে আরেকটি জনপ্রিয় ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে রাম্বুটান এন এইটিন। এটা মালয়েশিয়ান একটি ভ্যারাইটি, রাম্বুটান এন এইটিন। খুব সুন্দর ক্যাটাগরির গাছ। এগুলো আপনারা এখন যদি রোপণ করেন, আশা করি আমরা আগামী এক থেকে দুই বছরের মধ্যে প্রতিটি গাছে ফল দিবে। আর পরবর্তীতে আরও একটি ভ্যারাইটি দেখাচ্ছি, এটা আরেকটা জনপ্রিয় ভ্যারাইটি, এটা হচ্ছে রাম্বুটান স্কুল বয় ভ্যারাইটি। এটার রাম্বুটানের বিয়ারিংটা বেশি, প্রচুর পরিমাণে ফল ধরে এবং ফলটা একদম জুসি ফ্লেভারের, প্রচুর পরিমাণে রস হয় rambutan school boy variety. Viewers, আমরা আজকে আপনাদের পাঁচটি রাম্বুটান দেখালাম। এই পাঁচটি রাম্বুটান ছাড়াও আমাদের কাছে রয়েছে rambutan Maharlika, rambutan Binjai, rambutan Malwana, rambutan Caesar, rambutan Caesar local selection ইত্যাদি। আমাদের কাছে আপনারা বারোটি জাত পাবেন রাম্বুটানের হাইব্রিড ভ্যারাইটির জাত। তা আপনারা আমাদের কাছ থেকে এই জাতগুলো, উন্নত মানের ভ্যারাইটিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের নার্সারিতে আপনারা এসে সরাসরি দেখেও গাছ নিতে পারেন। আমাদের নার্সারির ঠিকানা ঢাকা রায়েরবাজার মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থান এক নম্বর গেটের বাম পাশে। এছাড়াও আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা সদর এবং বিভিন্ন থানা পর্যায়ে, এছাড়া হোম ডেলিভারির মাধ্যমেও আমাদের কাছ থেকে এই রামবুটানের স্পেশাল ভ্যারাইটিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পাবেন দেশি বিদেশি এক্সোটিক সকল রকমের বিদেশি গাছ। আজকের ভিডিওটা এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।